নিঃস্বার্থভাবে যখন কোনো কিছু করা হয় তখনই ঈশ্বরের কৃপা আমাদের ওপরে এসে পড়ে এবং আমরা জীবনে সুখী হতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে। Riya Creative Duniya চ্যানেলেতে নতুন একটি ভিডিও সকলকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন একদিন যখন ভ্রমণ করছিলেন তখন পথে তারা এক হতভাগ্য ব্রাহ্মণকে ভিক্ষা করতে দেখলেন। সেই দেখে অর্জুনের তার প্রতি করুণা হলো এবং তিনি তাকে সোনার মুদ্রায় ভরা একটি থলি দিলেন। সেটি পেয়ে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলেন, কিন্তু বাড়ি ফেরার পথে একটি জঙ্গলে পড়ল এবং একটি চোর ব্রাহ্মণের কাছ থেকে সোনার মুদ্রা ভর্তি থলিটি জোর করে ছিনিয়ে নিল। ব্রাহ্মণ এতে খুব হতাশ হয়ে পড়লেন এবং পরের দিন তিনি আবার ভিক্ষা করতে বেরোলেন। সেই সময় কৃষ্ণ ও অর্জুন ব্রাহ্মণকে আবার ভিক্ষা করতে দেখলেন। সেই দেখে অর্জুন তার কাছে জানতে চাইলেন যে সোনার মুদ্রা পাওয়া সত্ত্বেও তিনি কেন আবার ভিক্ষা করছেন। তখন ব্রাহ্মণ তার সঙ্গে ঘটে যাওয়া আগের দিনের সব কাহিনী অর্জুনকে বর্ণনা করলেন। এতে অর্জুনের আবার ব্রাহ্মণের প্রতি করুণা হলো এবং তিনি এবার ব্রাহ্মণকে একটি মূল্যবান রত্ন উপহার দিলেন। ব্রাহ্মণ রত্নটি পেয়ে খুবই খুশি হলেন। এরপর বাড়ি ফিরে তিনি একটি পুরানো কলসিতে রত্নটি রেখে ঘুমিয়ে পড়লেন। পরের দিন তার স্ত্রী একটি কলসি নিয়ে জল আনতে গেলেন, কিন্তু কলসিটি তার হাত ফসকে জলের মধ্যে পড়ে গেল। এদিকে ব্রাহ্মণের যখন ঘুম ভাঙল, যখন তিনি দেখলেন যে কলসিটি সেখানে নেই, তখন কলসিটি খুঁজতে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন এবং পথে তার করার সময় তার সাথে আবার শ্রীকৃষ্ণ এবং অর্জুনের দেখা হলো। অর্জুন তাকে দেখে জানতে চাইল যে সে রত্ন পাওয়া সত্ত্বেও আবার কেন ভিক্ষা করছে। ব্রাহ্মণ তখন তাকে রত্ন হারিয়ে যাওয়ার সমস্ত কাহিনী শোনালেন। অতঃপর অর্জুন কৃষ্ণের কাছে গিয়ে বললেন, আমি মনে করি এই ব্রাহ্মণের ভাগ্য ভিক্ষাবৃত্তি লেখা আছে, তাই আমি আর তাকে কোনো রকম সাহায্য করব না। এই কথা শুনে কৃষ্ণ একটু মুচকি হেসে ব্রাহ্মণের কাছে গিয়ে 2 পয়সা দিলেন।
এই দেখে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার দেওয়া স্বর্ণমুদ্রার থলি এবং মূল্যবান রত্ন যখন তার অবস্থার পরিবর্তন করতে পারল না, তাহলে আপনার দেওয়া এই দুই পয়সা তার ভাগ্যের কি পরিবর্তন হবে? কৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি শুধু উনার পিছনে যাও আর দেখো কি হয়। এদিকে ব্রাহ্মণ পয়সা দুটি পেয়ে ভাবছিলেন যে এই পয়সা দিয়ে তো একজনেরও পেট ভরার মতো কোনো খাবার হবে না, তবুও কেন প্রভু তাকে এই সামান্য পয়সা দান করলেন? এইসব কথা ভাবতে ভাবতে ব্রাহ্মণ যখন তার বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন একটি মাছ একজন জেলের জালে আটকা পড়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। তখন ওই মাছের জন্য ব্রাহ্মণের করুণা হলো এবং তিনি ভাবলেন, এই দুটি পয়সা খাবার কেনার জন্য যথেষ্ট নয়, তবে এই পয়সা দিয়ে তিনি এই প্রাণীটির প্রাণ বাঁচাতে পারবেন। তখন তিনি ওই পয়সা দিয়ে মাছটি কিনে নিলেন এবং তার কমণ্ডুলির জলের মধ্যে রেখে দিলেন। এরপর যখন তাকে জলে ছেড়ে দিতে যাবেন, তখন তিনি দেখলেন মাছটির গলায় কিছু আটকে আছে। মাছটির কষ্ট দূর করার জন্য যখন তার গলার মধ্য থেকে তিনি ওই জিনিসটি বের করলেন, তখন বুঝতে পারলেন এটি হলো সেই রত্ন যা তার স্ত্রীর কাছ থেকে হারিয়ে গিয়েছিল। রত্নটি পেয়ে তিনি আনন্দে চিৎকার করে উঠলেন, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। আর ঠিক সেই সময় ওখান দিয়ে সেই চোরটি যাচ্ছিল যে আগের দিন তার সোনার মুদ্রা ভরা থলিটি চুরি করেছিল। সে ভাবল হয়তো ব্রাহ্মণ তাকে দেখে চিনতে পেরেছে এবং তার বিরুদ্ধে রাজার কাছে নালিশ করবে। তাই শাস্তি এড়াতে সে স্বর্ণমুদ্রার থলিটি ব্রাহ্মণকে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এইভাবে ব্রাহ্মণ ও মাছটিকে প্রাণে বাঁচানোর বিনিময়ে হারিয়ে যাওয়া রত্ন ও সোনার মুদ্রা দুই ফিরে পেলেন এবং প্রফুল্লচিত্রে গৃহে ফিরে আসলেন। এই দেখে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে হাত জড়ো করে বললেন, হে প্রভু, এ আপনার কেমন লীলা! আমার এত মূল্যবান রত্ন ও সোনা মুদ্রা তার দরিদ্রতা দূর করতে পারল না, কিন্তু আপনার দেওয়া দুটি পয়সা তার সমস্ত দুঃখ কষ্ট দরিদ্রতা দূর করে দিল। তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, অর্জুন,